প্রাচীন মিশরের হাজার বছরের ইতিহাসকে তুলে ধরতে লন্ডনে চলছে অভিনব এক প্রদর্শনী। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে প্রদর্শিত হচ্ছে প্রায় তিন হাজার বছর আগে মিশরীয়দের প্রাচীন জীবন ব্যবস্থা। তুলে ধরা হচ্ছে মমি তৈরির প্রক্রিয়াও। বহু দর্শনার্থীর মন আকর্ষণ করেছে বিশেষ এই প্রদর্শনীটি।
চোখের সামনে যেন জীবন্ত হয়ে উঠল তিন হাজার বছরের পুরনো ইতিহাস। মরুভূমির বালু থেকে উঠে আসছে প্রাচীন মিশরের পরলোকের দেবতা Anubis. Tutankhamun the immersive exhibition নামের বিশেষ প্রদর্শনী হচ্ছে লন্ডনে, যাতে প্রাচীন মিশরের রোমাঞ্চকর ইতিহাস তুলে ধরা হয়েছে। ভার্চুয়াল মেটাভার্স প্রযুক্তির সহায়তায় সেখানে তুলে ধরা হয় প্রাচীন মিশরীয়দের জীবন ব্যবস্থা। শত বছর আগে কিংবদন্তি প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টারের ঐতিহাসিক আবিষ্কারের মুহূর্তও যেন জীবন্ত হয়ে ধরা দেয় দর্শকের কাছে।
Everybody has heard about Tutankhamun, but if you ask more, they're not able to tell you more, except for the fact that they know the mask or they know that something was with the treasure room and something was untouched, but the true story behind it.
Tutankhamun সম্পর্কে সবাই শুনেছে, কিন্তু তার সমাধি আবিষ্কারের প্রকৃত ইতিহাস খুব কম মানুষই জানে। আমাদের প্রদর্শনী সেই ইতিহাসকে আধুনিক প্রযুক্তির মাধ্যমে জীবন্ত করে তুলেছে।
প্রদর্শনীর অন্যতম আকর্ষণ হলোগ্রাম রুম, যেখানে প্রথমবারের মতো ফারাও তুতানখামুনের মমি তৈরির সম্পূর্ণ প্রক্রিয়া তুলে ধরা হয়। শুধুমাত্র আধুনিক প্রযুক্তিতেই সীমাবদ্ধ নয় প্রদর্শনীটি, রয়েছে প্রাচীন মিশরের প্রকৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শনও, যার মধ্যে তুতানখামুনের কফিন, বাক্সভর্তি অলঙ্কার, সিংহাসন অন্যতম। প্রদর্শিত হচ্ছে হাওয়ার্ড কার্টারের ব্যক্তিগত সংগ্রহের বেশ কিছু নিদর্শন।
The real objects have a special magic.
মূল নিদর্শনগুলোর কোনো তুলনা হয় না, এগুলো এখনও জীবন্ত মনে হয়।
When you see a, a real object in front of a replica, it's absolutely different because it, it's a copy.
নিদর্শনগুলো সামনে থেকে দেখার অভিজ্ঞতা অন্য যে কোনো কিছুর চেয়ে আলাদা।
One copy is a copy, but the original.
এরই মধ্যে প্রদর্শনীটি জয় করেছে বহু দর্শকের মন, জয় করেছে তিনটি টেলি অ্যাওয়ার্ড। প্রযুক্তি ও ইতিহাসের অনন্য মেলবন্ধন এই প্রদর্শনী চলবে উনত্রিশ জুন পর্যন্ত। Pranpratim Kundu, Jamuna news.